চলছে গাড়ি চিচিংপুরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকাল সকাল কিন্তু বেরিয়ে গেছি। দেখেন হেলমেট এবং হচ্ছে আরবি এর হচ্ছে আমি। আমরা কিন্তু আজকে যাব কাপাসিয়াতে নদীতে গোসল করার জন্য, তাই বেরিয়ে পড়ছি। তো বেরিয়ে হই প্রথমে গেলাম গ্যারেজে, কারণ গ্যারেজে যাওয়ার একটাই মূল কারণ হচ্ছে সেখানে হচ্ছে হারুন ভাইয়ের কিন্তু বাইকটি নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে কিন্তু এখানে জহির ভাই, তারপর হারুন ভাই, এখানে সবাই আমরা ছিলাম। এই যে মিস্ত্রি কিন্তু আমাদের বাইকটি ঠিক করার জন্য সব কিছু যে খুলে নিচ্ছে এবং কি আমরা কিন্তু এখন বেরিয়ে গেলাম কাপাসিয়া। আহ লিচু আনারসগুলো দেখতে পাচ্ছেন যে আজকের কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল কাপাসিয়া এগুলো খাওয়ার জন্য। আজকে যে বিষয়গুলো শেয়ার করবো সেগুলো হচ্ছে আজকে আমরা কাপাসিয়া গিয়ে কী কী করলাম, কী খেলাম, সারাদিনের বিষয়বস্তু আজকে তুলে ধরবো। এবং কি যেই ক্যামেরাম্যান আমাদেরকে ভিডিও করছিলেন, এই যে তিনি হারুন ভাই, তিনি কিন্তু প্রথমে আমাদের ভিডিও করতেছিলেন এবং কি তাই সে উঠে নেই, এই কারণে হচ্ছে তিনি কিন্তু এবার সামনে এসে ভিডিওগুলো করতেছে। তো আজকে আমরা জয়দেবপুর থেকে কিন্তু কাপাসিয়া যাব।
আর জয়দেব থেকে কাপাসিয়া যাওয়ার যে রুটটি আমরা ব্যবহার করবো সেটা হচ্ছে জয়দেবপুর থেকে আমরা হারিনাল দিয়ে তারপর কিন্তু কাপাসিয়া আমরা দিকে যাব। আর এটি মাত্রা বাজার হয়ে আমরা রানীগঞ্জ, তারপরে কিন্তু শীতলক্ষ্যা নদীতে যাব। কারণ আজকের আমাদের মূল উদ্দেশ্য ছিল কি নদীতে গোসল করা। আর নদীতে গোসল করার জন্য আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়ছি, কারণ কি সকাল সকাল যদি না বের হই, কারণ জয়দেবপুর থেকে এটা কিন্তু অনেক দূরত্ব ছিল, যার কারণে আমরা সকাল সকাল বের হয়ে গেছি। আর আমরা কিন্তু এখন কিন্তু আমাদের লোকেশনে পৌঁছে গেছি। এই যে দেখতেছেন যে আমরা কিন্তু শীতলক্ষ্যা নদীর পাড়ে কিন্তু চলে আসছি। আর পাড়ে আসার সাথে সাথে এই যে ফটোগ্রাফার কিন্তু ছবি তুলছে, ও মাই গড, আমি কিন্তু ফটোগ্রাফারের সাথে দেখা করছি। আর আপনার এই লোকেশনটা যদি দেখেন, এই দেখেন শীতলক্ষ্যা নদীটা আসলে খুবই সুন্দর এবং আমরাও সেখানে গেলাম। আসলে নদীটা সুন্দর ছিল, বাট কিন্তু পানিগুলো অতটা সুন্দর বা পরিষ্কার ছিল না, যার কারণে কিন্তু আমরা এখান থেকে গোসল করতে পারলাম না, চলে আসছি। তো চলে আসছে আমরা এই বটতলা বাজারে। বাজারে কিন্তু আঙ্কেলটা কিন্তু লিচু বিক্রি করতেছে। যদি এই লিচুগুলো বিক্রি করতেছে সিজনের লিচু, তারপরে কিন্তু এখানে অনেক দাম এই লিচুগুলো, যার কারণে আমরা লিচুগুলো প্রথমে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। লিচুর সাথে সাথে কিন্তু আনারসও আছে, আনারসের দাম ততটা ছিল না, যদিও ছিল না, কিন্তু এখানে কাটার কিছু ছিল না, যার কারণে কিন্তু আমরা সর্বোপরি আনারসও কিন্তু কিনতে পারিনি বা খেতে পারিনি, যার কারণে কিছু করাই ছিল না। আমাদের মনে হয় যে ভাগ্যটাই খারাপ ছিল, যার কারণে আমরা প্রথমে এই বাজারে চলে আসছি এবং কি লিচু আর আনারস মনে হয় শুধু দেখেই গেলাম, খেতে পারলাম না। যেহেতু ওই ওই ঘাটে গোসল করতে পারিনি, আমরা কিন্তু অন্য একটা ঘাটে চলে আসছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন্য একটা ঘাট, চাচ্ছিলাম এখানে গোসল করবো। সো এখানে আমরা আসলে দেখে নিতেছি যে আসলে এই জায়গাটা কীরকম হবে, ভালো হবে কিনা বা গোসল করার জন্য। আসলে এই জায়গাটা কিন্তু গোসল করার জন্য প্রস্তুত না, যার কারণে আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়লাম। এবার আমরা কাপাসিয়া বাজারের দিকে রওনা হয়ে গেলাম। রওনা হওয়ার জন্য কিন্তু আমরা জাস্ট এই রাস্তাটি একটু ফাঁকা ছিল, যার কারণে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি রাস্তা দিয়ে। যেহেতু আমরা আমরা কিন্তু রানীগঞ্জ দিয়ে হচ্ছে গিয়ে ওই একটি বাজারে, বটতলা বাজারে গেছি, যেটা হচ্ছে রানীগঞ্জ হচ্ছে যে ব্রিজটি দিচ্ছে সেখানে। আর এখানকার রাস্তাটির বিউটি কিন্তু একেবারে অসাধারণ ছিল। মনে হয় যে কোনো যদি আপনার নাটক বা কোনো ছবি শুটিং করা যায়, এই রাস্তাটি মনে হয় তারা বেছে নেবে। আসলে দুই পাশে গাছ ছিল এবং খুবই সুন্দর কিন্তু রাস্তাটা ছিল, যার কারণে আমরাও যাচ্ছিলাম যাচ্ছিলাম না যে রাস্তাটি মিস করি, যার কারণে রাস্তাটি কিন্তু আমরা ভিডিও করে নিচ্ছিলাম, যার কারণে আমরা কিন্তু খুব ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। এবং কি আমাদের দুপুরে এখন ভাবছি একটু খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়ার জন্য আমরা কিন্তু লুচি বেছে নিয়েছি, সাথে কিন্তু নিয়েছি জাল, যার কারণে আমার পাশাপাশি আছে এই যে হারুন ভাই, সেই স্বাদ নাকি উনি কিন্তু আমাদের বলছে। আহ খেয়ে দিয়ে দেখছেন যে কি স্বাদ পাচ্ছে এবং কি অন্য টেবিলে আমাদের আদার্স গেস্টগুলো আছে। তারপর এই যে আমরা আসলে খুব খাবারগুলো আসলে টেস্ট ছিল দুপুরের জন্য, এবং আমরা দুপুরে যেহেতু সারাদিনের জন্য ছিলাম বা ঘুরছি আজকে, এই কারণে দুপুরে হালকা কিছু খেয়ে নিলাম, যার কারণে আমরা জাস্ট হালকা ব্রেকে আমরা কিন্তু হালকা নাস্তা পাতনা খেলাম এবং আমরা কিন্তু চলে আসলাম এই যে কাপাসিয়া বাজারে। কাপাসিয়া বাজারে এসে দেখলাম একটি অমায়িক একটি ঘটনা। দেখেন ছেলেটি কি ফার্স্ট কাটতেছে, মানে অবাক যে হাতের উপর কীভাবে রেখে যে ফার্স্ট কাটতেছে, মনে হয় যে ছুরিটাতে অনেক ধার এবং কি উনি খুবই অভিজ্ঞ এবং কি অল্প সময়ের ভিতরে কিন্তু একটা তাল কেটে নেয়। কাপাসিয়া বাজারটা যদি আমি যদি একটু ঘুরে দেখে, দেখেন আনারস আছে, আরও আছে বিভিন্ন ধরনের লিচু। আমি যদি আপনাদের লিচু যদি কাছ থেকে দেখি, আসলে লিচুটার কালার অসাধারণ ছিল এবং কি এখানে ছিল কিন্তু খুব মজার আনারস। আর লিচুগুলোর দাম কিন্তু অনেক ছিল, প্রায় সাড়ে চারশো টাকা একশো। তো আমরা বাজারটি ঘুরে ঘুরে দেখলাম যে কী অবস্থা বাজারের। আমরা চাচ্ছিলাম কিছু কেনাকাটা করবো, আসলে কিনতে পারিনি কারণ মানুষ সব কিনে নিয়ে যাচ্ছিল। আর আমরা কিন্তু তারপর কাপাসিয়া বাজার করে কিন্তু আমরা আবার রওনা দিলাম রাজেন্দ্রপুর দিয়ে, কারণ রাজেন্দ্রপুর দিয়ে আমরা জয়দেবপুরের দিকে চলে আসবো এবং কি এর ভিতরে রয়েছে। আমরা কিন্তু এখনও গোসল করিনি। আর পাশাপাশি চলে আসলাম আমরা মিষ্টি দোকানে, এখন আমরা মিষ্টি খাবো। এটি হচ্ছে রাজাবাজার, রাজাবাজারের মিষ্টি এটা খুবই সুস্বাদু। দেখেন মিষ্টিগুলো খুবই পরিষ্কার ছিল এবং কি আমরা খাওয়ার জন্য যে আমার আঙ্কেল, আমরা কিন্তু সবাই আমরা কিন্তু এখন প্রস্তুত। এখন কিন্তু এই যে খাওয়া কিন্তু শুরু, আমরা এখন দই এবং মিষ্টি খাবো, খাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি। দই মিষ্টি খাওয়ার পর এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে গোসল করার জন্য আমরা রিসোর্টে যাবো। আর যাওয়ার পথে দেখেন, এই দেখেন কাঁঠাল, এত প্রচুর পরিমাণে যে কাঁঠাল হয়েছে বলার বাহিরে। আসলে এই ভিডিওগুলো নিলাম কারণ প্রকৃতির সাথে সাথে এত কাঁঠাল কীভাবে হয় মানুষ, এত কাঁঠাল যে হয়েছে, মানে একটা গাছে মনে হয় যে বিশ তিরিশটা করে কাঁঠাল হয়েছে। মানে গাছ থাকলেই কাঁঠাল, কাঁঠাল গাছ থাকলেই প্রতি কটা গাছে কাঁঠাল আছে, মাস্ট বি কাঁঠাল থাকবেই বা থাকতে হবে এরকম মনে হয় কোনো নিয়ম কানুন আছে, নয়তো এত কাঁঠাল কীভাবে মানে বলতে হবে যে আল্লাহর এখানে একটা নিয়ামত মনে হয় যে, নয়তো প্রতি কটা গাছে খুব সুন্দর সুন্দর কাঁঠাল ধরছে। এবং আমরা এই গ্রামের নিরিবিলি পরিবেশ দিয়ে সামনের দিকে এগোচ্ছিলাম। আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে একটি রিসোর্টে যাওয়ার জন্য, যার কারণে আমরা কিন্তু এখন আস্তে আস্তে এগোচ্ছি রিসোর্টে যাওয়ার জন্য। আর সারাদিন আমরা কিন্তু প্রায় বাইকেই ছিলাম, কারণ বাইকে আমাদের আজকে বেশিটা সময় দেওয়া হয়েছে, কারণ আমরা সকাল সকাল বের হয়ে গেছিলাম। বলা চলে আজকে আমরা সকাল দশটা থেকে বের হয়েছি এবং কি সারাদিন এই বাইকে কিন্তু চলছে। আর এর ভিতরে বিভিন্ন ধরনের রাস্তা পাইছি। এর ভিতরে দেখেন বিশেষ একটি রাস্তা, সেটি হচ্ছে দেখেন খুব নিট অ্যান্ড ক্লিন এবং কি খুব একেবারে স্মুথ একটি রাস্তা, যেখান দিয়ে চললে মনে হয় যে মানে ঝাঁকি খাবেন না, খুবই আরামদায়ক হবে। এত খুবই সুন্দর রাস্তা, অমায়িক, খুব চিরস্মরণীয় একটি রাস্তা পেলাম। মনে করলাম যে রাস্তাটা না একটু ভিডিও না করলে কীরকম হয় যে এত সুন্দর রাস্তা হয়তো কোনো এক সময় মিস করবো, যার কারণে এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা আরও আগে এই রাস্তা দিয়ে আমি আগেও গেছি, সেখানেও দেখছি যে এরকম মনে করেন যে এই রাস্তার এই অবস্থা। আর আমাদের সামনের ভাইরা কিন্তু আরও আগেই চলে আসছে, তাদেরকে আমরা একটু রিসিভ করলাম না, তারা আমাদেরকে একটু রিসিভ করলো। এই যে দেখেন রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে। আর রিসিভ করার পর কিন্তু আমরা আবার রওনা দিলাম। তো জাস্ট আমাদের এখন লাস্ট পর্যায়টি হচ্ছে এখন আমরা একটি রিসোর্টে ঢুকবো। রিসোর্টে ঢুকবো এই কারণে আমাদের সুইমিং করার পালা। তো ফার্স্ট এই কারণে আমরা কিন্তু রাস্তা আগাচ্ছি। আর আজকে আমাদের সাথে যারা যারা ছিল, আমি ছিলাম শামীম এবং আমাদের বড় ভাই ছিল আলামিন ভাইয়া, জহির ভাইয়া, রনি ভাই, তারপর আমার খালু বিআই খালু হারুন ভাইয়া, তারপর ছিল জাহিদ ভাই। অ্যাকচুয়ালি সবাই আজকে আমরা সারাটা দিন ঘোরাফেরা করছি, এতটা ভালো লাগছে মানে বলার বাইরে। ড্রাইভার জাহিদ সাহেব, পিছ আছে আমার একমাত্র খালু হারুন সাহেব। তো আমরা কিন্তু একে একে যাচ্ছি রিসোর্টের দিকে। এখন কিন্তু চলে যাব রিসোর্টে, কারণ এখন আমাদের আবার গোসল করার পালা, কারণ গোসল করার জন্য আজকে বের হয়েছি। তো আমরা চলে আসি নির্বাণা রিসোর্ট অ্যান্ড পার্কে। এখন আমরা এখানে কথা বলবো এবং কি এখানে গোসল করব। তো নির্বাণা রিসোর্টটি আপনার এটা গাজীপুর সদরের ভিতরে পড়ছে, দেখেন এটার আশপাশে। আর এটার ভিতরে আরও অনেক সৌন্দর্য সুন্দরভাবে এটা তৈরি করেছে। এখানে অনেক রাইড আছে। জাস্ট আমরা কিছু করব না, আমরা শুধু এখানে সুইমিং করব, যার কারণে আমাদের বাইকগুলো বাইরে তো রাখতে পারবো না। এখন আমাদের বাইকগুলো ভিতরে প্রবেশ করাবো এবং কি বাইকগুলো রেখে আমরা গোসলের জন্য নেমে পড়বো সুইমিং পুলে, যার কারণে আমরা বাইকগুলো এখন কিন্তু ভিতরে নিয়ে যাচ্ছি। এবং আমরা ভিতরে নিয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে আমরা এখন সুইমিং নেমে যাব, কারণ আজকে আমাদের মূল প্ল্যান ছিল সুইমিং করা। আর এখানে দেখেন সবাই প্রস্তুতি নিচ্ছে কীভাবে কি সুইমিং করবে। আর হচ্ছে আজকে সবাই ভাবছি যে পানিতে নেমে আর উঠবো না, যার কারণে এটার ভিতরে পরিবেশটা দেখতে থাকুন। এই যে আমরা কথাবার্তা বলে কিন্তু সব কিছু একেবারে ওকে করে নিলাম এবং আমরা সুইমিং করলাম। এবং করার পরে কিন্তু খুবই ভালো লাগলো। ভালো লাগার পরে আমাদের সব কিছু ফাইনাল করার পরে আমরা গোসল করে চলে গেলাম। এবার কিন্তু আমাদের রওনা হচ্ছে বাড়ির দিকে, কারণ আজকে সারাটা দিন সুন্দরভাবে কাটিয়েছি এবং ঘুরছি। সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রহমত করছেন আমাদের এবং আমরা সকলে সুস্থ আছি। আর আজকে আমরা বলা চলে যে কাপাসিয়া ঘুরছি। আমরা আজকে মনে হয় প্রায় একশো দশ কিলোমিটার গাড়ি রাইড করছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে দিনটি কাটছে, শুক্রিয়া আল্লাহর কাছে। আর আমরা এরকম ঘোরাফেরা করি বা ভিডিওগুলো শর্ট ভিডিওগুলো দেই, জানি না কেমন হয়। সকলের প্রতি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।